বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলবাড়িয়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি, সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃত্বে আমরা এই স্বাধীন মুক্ত আকাশে ফুলবাড়িয়া বাজারে আমাদের প্রাণপ্রিয় নেতা, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সুযোগ্য যুগ্ম আহ্বায়ক, ফুলবাড়িয়ার মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা, ফুলবাড়িয়া থানা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব আখতারুল আলম ফারুক সাহেবের নেতৃত্বে আমরা একটি বিজয় মিছিল করে এই মিনারের সামনে উপস্থিত হয়েছে। সেজন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলবাড়িয়া পৌর বিএনপির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটি কথা বলতে চাই। আপনারা জানেন, আজ বিগত প্রায় 15 থেকে 16 বছর এই জালিম সরকারের মিথ্যা মামলা, হামলা এবং নির্যাতনের শিকার আমাদের একটি একটি পরিবার, খালেদা জিয়া তথা তারেক রহমান সহ সারা বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে এই নির্জন কারাগারে আয়না ঘরে রেখে নির্যাতন করা হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, কয়েকদিন আগে এই দেশ স্বাধীন হয়েছে নতুন ভাবে। আজকে আমরা সেই স্বাধীনতাকে ধরে রাখবো এবং আজকে এই শেখ হাসিনার এখনো প্রেতাত্মারা রয়েছে। আপনারা জানেন এই প্রেসিডেন্ট শেখ হাসিনার প্রেতাত্মা এবং বিভিন্ন প্রশাসনে রয়েছে। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই দেশের প্রধানমন্ত্রী করতে না পারবো এবং এই তারেক রহমানকে বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে এবং আখতারুল আলম ফারুক সাহেবকে আগামী দিনে এই আসন থেকে নির্বাচিত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের রাজপথে থাকতে হবে। আর একটি কথা বলতে চাই, আজকে আপনারা জানেন কিছু কুচক্রী মহল বন্দি বিভিন্ন মানুষের বাসা বাড়িতে হামলা করেছে, অফিস আদালত স্কুল কলেজে হামলা শুরু করেছে। তাই আজকে আপনাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, আমাদের একটি চেয়ারম্যান সাহেব এগুলো পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের। আজকে যদি আপনারা সুশৃঙ্খল ভাবে সুন্দরভাবে মানুষের যেভাবে মানুষ বিএনপিকে ভালোবেসেছে সেই ধারাবাহিকতা আগামী হয়তো বা কয়েকদিনের মধ্যে নির্বাচন হবে, হয়তো 6 মাস 1 বছরের মধ্যে। সেই নির্বাচনে আমাদের প্রান্তীয় নেতা ফারুক ভাইকে এই আসন থেকে যদি যতক্ষণ পর্যন্ত নির্বাচিত না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থেকে সকল মানুষের সকল কিছু যাতে কোথাও সেই ব্যাপারে দৃষ্টি রাখবো এবং কারো জানমালের ক্ষতি করবো না, এই আশা প্রত্যাশা রেখে আগামী দিনে আপনাদেরকে সকল আন্দোলন সংগ্রামে আবারও শরীক থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য করছি। জিন্দাবাদ, শহীদ।
ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যুগ্ম আহ্বায়ক, ফুলবাড়িয়া থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন, আন্দোলন সংগ্রামে তারেক রহমান তার সাথে সরাসরি কথা বলেছেন। আমরা দেখেছি, আমাদেরকে নিয়েও কথা বলেছেন। তার সরাসরি নির্দেশনা আমরা পেয়েছি। আমাদেরকে বলেছেন, যদি বিজয় অর্জন করতে পারো, আগামী দিনে আমার নমিনি আখতারুল আলম ফারুক, শুধু নমিনি না, ফুলবাড়িয়া থেকে যদি তাকে নির্বাচিত করতে পারেন, তাহলে তাকে আমি দেশ পরিচালনার অংশীদার হিসাবে আমার সাথে রাখবো। প্রিয় ভাইয়েরা আমার, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ফুলবাড়িয়া থানার অভিভাবক, ফুলবাড়িয়া থানা বিএনপির কর্ণধার জনাব আখতারুল আলম ফারুক ভাই, জনাব আখতারুল আলম ফারুক ভাই।
সেই নেতা, সবাই বলে, হাতে তালে, গলা গলে, সবাই বলে, জোরে বলে, ফুলবাড়িয়া, জোরে বলে, সবাই বলে, গলা গলে।
প্রিয় ভাই আমার, আরেকটা অত্যন্ত দুঃখের সংবাদ জানাচ্ছি। বিজয়ের দিন এনায়েতপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আব্দুর রাজ্জাক তালুকদার সাহেব ইন্তেকাল করেছেন। আমরা থানা ও পৌর বিএনপির পক্ষ থেকে তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। আল্লাহ যেন তাকে বেহেশতি নসিব করে। সবাই বলেন আমিন। এখন বক্তব্য রাখবেন জনাব আখতারুল আলম ফারুক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা আমার সাথে একটা স্লোগান ধরেন। হলো স্বাধীন, স্বাধীন, স্বাধীন হলো, বাংলাদেশ স্বাধীন হলো। স্বাধীন, স্বাধীন, স্বাধীন হলো। স্বাধীন, স্বাধীন, স্বাধীন হলো। স্বাধীন, স্বাধীন, স্বাধীন হলো। এই যে 5 তারিখে নতুন করে আবার বাংলাদেশ স্বাধীন হলো, তাতে আপনারা কি খুশি? আপনারা কি শান্তি পাচ্ছেন?
শুধু শান্তি পেলেই হবে না, যাদের রক্তের বিনিময়ে, যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের মৃত্যুর বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেলাম, তাদের প্রতি কি আমাদের কোনো দায়িত্ব আছে? কি দায়িত্ব? মানুষ যদি মারা যায় তার জন্য আমরা যারা পৃথিবীতে বেঁচে আছি তাদের জন্য দোয়া করতে হয়। আপনাদের প্রতি অনুরোধ, যারা এই যুদ্ধে তাদের জীবন দিয়েছেন আমরা যেন তাদেরকে সহজে ভুলে না যাই, তাদের জন্য যেন আমরা প্রতিনিয়ত দোয়া করতে পারি, আল্লাহ পাক যেন তাদেরকে বেহেশত নসিব করেন। এই যে স্বাধীনতা আমরা পেলাম, সেই স্বাধীনতাকে আমরা সুন্দরভাবে ভোগ করতে চাই, অবশ্যই ভোগ করতে চাই, কিন্তু এই স্বাধীনতা সুন্দরভাবে ভোগ করতে হলে আমাদের কি করতে হবে? বর্তমানে আমাদেরকে শান্ত থাকতে হবে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এই ভিতরেই এই কয়েকদিনের ভিতর একটা কুচক্রী মহল, তৃতীয় পক্ষ এই স্বাধীনতার ফল আমরা যাতে ভোগ করতে না পারি তার জন্য তারা বিভিন্নভাবে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করছে। তারা বিভিন্ন সম্প্রদায়ের ভিতর, যেমন হিন্দু সম্প্রদায় বা অন্য অন্য সম্প্রদায়ের সাথে তাদের বাড়িঘর, তাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করার চেষ্টা করছে। তাদের পার্সোনাল কোনো শত্রুতা চরিতার্থ করার জন্য তাদের ক্ষতি করার চেষ্টা করছে। আমি আশা করি আমার এখানে 13টা ইউনিয়ন এবং পৌরের 9টা ইউনিয়নের নেতৃবৃন্দ আপনারা উপস্থিত আছেন। আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান এবং অনুরোধ থাকবে, স্ব স্ব ইউনিয়নে যে হিন্দু বা অন্যান্য সম্প্রদায়ের লোক আছে তাদেরকে আপনারা হেফাজত করে রাখবেন, তাদের বাড়িঘর যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, তাদের উপাসনালয় মন্দির যাতে কেউ ক্ষতি করতে না পারে তার জন্য আপনারা প্রতিনিয়ত পাহারা নিয়োগ করেন। এবং আপনারা যদি মনে করেন যে কোনো লোক এইগুলি ধ্বংস করার জন্য বা ক্ষতি করার জন্য চক্রান্ত করছে, তাদেরকে প্রতিহত করেন এবং আমাকে অবহিত করেন। আরেকটা ব্যাপার আপনাদেরকে বলি, আমরা প্রচন্ড ক্ষুব্ধ। এই 13 আজকে 16-17 বছর যাবৎ এই অবৈধ শেখ হাসিনা সরকার, এই খুনি ভোটচোর সরকার, এই বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই 55,000 নেতাকর্মীকে 50 লক্ষ অবৈধ মামলা দিয়ে আমাদেরকে যে পেরেশানি উনি করেছেন, যে অত্যাচার করেছেন, আমরা জানি প্রচন্ড ক্ষোভ আমাদের ভিতর। বাট তবু আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা নিজের হাতে আইন তুলে দিবেন না। তাদের প্রতি কোনরূপ বিরূপ আচরণ করবেন না। আপনাদেরকে আমি কথা দিতে পারি, এবং আমাদের নেতা তারেক রহমান সে বলেছে, আপনারা ধৈর্য ধরেন, যারা বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করেছে, যারা অবৈধভাবে দেশের সম্পদ চুরি করেছে, তাদের বিচার বাংলার মাটিতে অবশ্যই অবশ্যই হবে। তাই আপনাদের প্রতি অনুরোধ, আপনারা কখনোই নিজের হাতে আইন তুলে নেবেন না। পরিশেষে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা দীর্ঘদিন পর আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা সেই স্বাধীনতার ফল ভোগ করতে চাই। আপনারা ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আমরা কামিয়াবি হব। পরিশেষে সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে কাজ করতে পারি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অনেক দূর এগিয়ে নিতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার বক্তৃতার সাথে সাথে আজকের এই সভা সমাপ্ত।
আজকের এই বিজয় মিছিলে ফুলবাড়িয়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি, অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপি, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, ফুলবাড়িয়া উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, ফুলবাড়িয়া জনগণের নেতা জনাব আক্তার ফারুক সাহেব উপস্থিত। ফুলবাড়িয়া উপজেলা বিএনপি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক দ্বয়, ফুলবাড়িয়া পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জানাই ফুলবাড়িয়া উপজেলা যুবদল এবং ফুলবাড়িয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধু, আপনারা ইতিমধ্যে জানেন যে আজকে ছাত্র জনতার মাধ্যমে এই অবৈধ সরকারের তথা আজকে হাসিনার পতন হয়েছে এবং এদেশ থেকে পলায়ন করেছে। তাই আমরা বলবো আজকে এই দেশের স্বাভাবিক পরিস্থিতি রাখার জন্য ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন, আমরা যেন দেশকে স্বাভাবিকভাবে এমন কোনো বিশৃঙ্খলা না করে আমরা তার প্রতিরোধ করবো। কাজে আজকে ফুলবাড়িতে কোনো কিছু ইমপ্লিমেন্ট করা হয় নাই, যেটুকু হয়েছে বিচ্ছিন্ন হয়েছে। আগামী দিনে না হয় আমরা স্বতঃস্ফূর্তভাবে সরে আসি এবং তার নিয়ন্ত্রণ করার চেষ্টা করবো। ফুলবাড়িয়াতে আগামী দিনে রাজনীতিকে আমরা যেভাবে করে যাচ্ছি, জনাব আক্তার ফারুক নেতৃত্ব করে যাবো। পাশাপাশি আজকের এই আন্দোলনকে কৃতিত্ব ছাত্র জনতার মাধ্যমে আজকে আপনারা আমরা সারা বাংলাদেশের বিএনপি নেতৃবৃন্দ যে ক্লান্ত পরিশ্রম করেছে, এই ক্লান্ত পরিশ্রম করতে গিয়ে আজকে সারা দেশে যে বিএনপি নেতৃবৃন্দ আত্মবরণ করেছে, হত্যা করেছে, গণহত্যা করেছে, পাশাপাশি আজকে নির্যাতন করেছে, জেল খাটিয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা রেখেছে। পাশাপাশি আজকের এই ছাত্র জনতার আন্দোলনে আজকে অনেক ছাত্র এবং মানুষ শহীদ হয়েছে, তাদের সাথে তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।